তো গতকালকে সবকিছু মেয়ের টেস্ট করাতে পারিনি, যাচ্ছি একটু খুলনার দিকে, চলে আসছি ঘাটে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাচ্ছি একটু খুলনার দিকে।
ও কত বাতাস!
কত বাতাস।
হ্যাঁ, অনেক বাতাস।
আমার মেয়েটাকে নিয়ে একটু প্যাথোলজিতে যাচ্ছি, কিছু টেস্ট দিছে ডাক্তার, ওই টেস্ট গুলো করানোর জন্য। তো আমাদের খুলনা শহর দেখতে দেখতে যাচ্ছি, আর কি ভালো লাগছে।
ফুল এখানে অনেক সুন্দর সুন্দর বানিয়েছে।
হ্যাঁ,
ও মন্দিরটা দেখো।
এই যে এটা আমাদের খুলনা বাংলাদেশ বেতার, এই যে ফায়ার সার্ভিস, এটা হচ্ছে ফায়ার সার্ভিস, ঠিক আছে। এই যে এটা হচ্ছে খুলনা জোড়া গেট, এখানে এটাকে জোড়া গেট বলে।
ও এটা কি মা?
কে রে যে কালকে তুমি যে গাড়ি নিয়েছো না, সেই গাড়ি।
মা, চল আমি ওখানে খেয়ে নিব।
না পড়ে যাবে না, বাতাস কি। নিউ মার্কেট, এই যে নিউ মার্কেট ছাড়াচ্ছি। বাবু এই দাও।
এটা বন্ধ আর
আচ্ছা, তো বন্ধুরা এই যে মেয়েকে পরীক্ষা করাই নিয়ে এই যে চলে যাচ্ছি, এই যে rail station, Khulna rail station.
চলে আসলাম, এসে আমরা আইসক্রিম খাচ্ছি, তাই না বাবু? আমি আমরা দুজনে আইসক্রিম নিছি, এখন খেতে খেতে বাসায় যাব। এই যে নদীতে চলে আসছি, চলো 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 চলো, চলে আসছি ঘাটে। ঠিক আছে বাবা, কি রোদ বের হয়েছে বাবু, আমার ছাতা মেলেনি। হ্যাঁ, তো গতকালকে সবকিছু মেয়ের টেস্ট করাতে পারিনি, একটা বাকি ছিল, তো সেটা আজকে যে এসে করাতে দিয়ে এখন বসে আছি রিপোর্টের জন্য। মেয়ে যে বিস্কিট খাচ্ছে, এখন বসে আছি, একটু সময় লাগবে, ওয়েটিং করছি, আধা ঘন্টার মতো সময় লাগবে, রিপোর্ট দিবে। মানে গতকালকে যেগুলো রিপোর্ট করাই গেছি, মানে টেস্ট করাই গেছি, সেগুলো রিপোর্ট আর আজকেরটা রিপোর্ট একবারে নিয়ে তারপরে আর কি বাসায় যাব। এই যে আমরা বসে আছি। কি করছো তুমি?
সবজি বিস্কুট।
তাই এখন আর সময় কাটতেছে না, তাই না বাবু? এখন আর সময় কাটছে না। তো সবাই ভালো থাকবেন, বাসায় যাব। আল্লাহ হাফেজ।